হ্যালো গাইস, দেখো আমার পাপা, দেখো পাপা এটাকে হাত দিচ্ছে। পাপা, পাপা লেগে যাবে মাম্মা। পাপা কিন্তু টাকু হয়েছে, আপনাদেরকে দেখানো হয়নি। এই যে পাপা টাকু হয়েছে, আর ও হাত দিচ্ছে। এ বাবা, ও কবুতরের গায়ে হাত দিচ্ছে। রে বাবা, পলক ছিঁড়ে গেছে, পলক ছিঁড়ে গেছে, এমন করে দিল। এ বাবা, ওর একটু ভয় করছে না পাপাই? ভয় পাচ্ছে না তোমার? তুমি বলো, হ্যাঁ তোমার একটু ভয় পাচ্ছে না? কি করছো তুমি এটা পাপাই? কি করছো? ওই দেখো, এ বাবা, কি এটা, কি ওর হাতটা ধুয়ে দিতে হবে।
এই দেখো, এই দেখো তো।
দেখো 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 বাবা, দেখো ছেড়ে দিচ্ছে বাবা। যা ছেড়ে দিয়েছে, দেখেছো? ছেড়ে দিয়েছে তো। যা, পাপাকে দেখো, পাপাকে দেখো, আমার পাপাই, আমার পাপাই কোথায়? দেখুন আমাদের ছাদটা আজকে আপনাদের ঘুরে দেখাবো। দেখুন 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 আমাদের ছাদটা আজকে বড় ছাদ, এখানে ফুটবলও খেলা যাবে এরকম অবস্থা। দেখুন দেখুন পায়রাগুলো কোথায় দাঁড়িয়ে আছে, কোথায় আছে পায়রাগুলো? ওই দেখো, ওই দেখো এসির উপরে দাঁড়িয়ে আছে। দেখো দেখো। আর এখানে তো সব আগে দেখিয়েছিলাম, বড় এই সেই বেবিগুলো বড় বড় হয়ে গেছে, কত বড় বড় হয়ে গেছে। ওরা দেখছে, আবার দেখছে, ওরা দেখছে, ওরা দেখছে কি করে বাবা, দেখছে, দেখেছো? ওরা দেখছে, ওরা দেখছে, আমার পাপাইও দেখছে। যেহেতু আজকে ইন্ডিপেন্ডেন্স ডে, পাপাই সবাইকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে বলে দাও মাম্মা, বলে দাও, বলে দাও, বলে দাও, happy Independence Day, happy Independence Day. Okay, bye.